আল্লাহ, আরশে আজিম থেকে আবু সাঈদের এই কবরস্থানের দিকে তাকাও আল্লাহ রব্বুল আলামিন। তার সম্মানিত পিতা আমার সঙ্গে অনেক আলেম ওলামা আমাদের দ্বীনের কর্মীরা হাত তুলেছে, আল্লাহ আমাদের হাতটাকে ফিরাইয়া দিও না। আল্লাহ আবু সাঈদকে তুমি শাহাদাতের সুউচ্চ মাকাম দান করে দিও। আমরা বিলালকে দেখি নাই, খাব্বাবকে দেখি নাই, খোবায়েবকে দেখি নাই, দেখেছি 2024 সালে এই রংপুরের পীরগঞ্জের আবু সাঈদকে দেখেছি, গোটা বিশ্বের কোটি কোটি মানুষ দেখেছে। হায় আল্লাহ, মহান বীর আল্লাহ বুকে গুলি নিয়ে দাঁড়ায় ছিল, রক্তের বিনিময় ব্যথা যায় নাই। আল্লাহ নব্য ফিরাউন খুনি হাসিনার পতন তুমি ঘটাইয়া দিছো। রব্বুল আলামিন, 16টা বছর ধরে জুলুম ছিলাম, মসজিদে খতিবরা কথা বলতে পারতো না, মাহফিলে ঠিক মতো কথা বলা যায় না। কোরআনের পাখির জন্য দোয়া করব, তাও এরা করতে দেয়নি। রব্বুল আলামিন, এই জালেমের জুলুম থেকে আমাদের বাঁচাইছো, ফেরাউনের পতনটা চোখে দেখার তৌফিক দিলা, তোমার দরবারে শুকর আদায় করি। হায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যতগুলি শাহাদত বরণ করলো মাবুদ, সবাইকে তুমি শহীদ হিসাবে কবুল করে নিও। আমাদের জীবন্ত নেতাদেরকে ফাঁসি দিয়া মারছে আল্লাহ, সেই সব শহীদদের রওজার সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন, কোরআনের পাখি এই মাসেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি তার কবর জান্নাতের মনোয়ার করে দিও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, ফেরাউনের পতন মুসা ইসলাম যেমন দেখেছিল, আমরাও দেখতে পারলাম, শুকর আদায় করছে আল্লাহ, বাংলাদেশ সবুজ ভূখণ্ডে তোমার কোরআনের রাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন, তোমার কাছে আর কি বলি, এই পীরগঞ্জকে তোমার দরবারে কবুল করো, সারা বাংলাদেশকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.